আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সখীপুরবাসী, আজকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সখীপুর উপজেলার উদ্যোগে মোটরসাইকেল শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। আমরা ফ্যাসিবাদের পতনের পর আজকে একটি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে এই ঘোষণা দিচ্ছি যে আগামীতে আমরা এমন একটি সমৃদ্ধশালী এবং একটি বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার জন্য জামাত ইসলামী তার আন্দোলন চালিয়ে যাচ্ছে। সখীপুর উপজেলাকে এবং বাসাইল উপজেলাকে আমরা একটি বৈষম্যমুক্ত, একটি স্বনির্ভর সখীপুর এবং বাসাইল গড়তে চাই। বিশেষ করে আমাদের এই সখীপুরের মানুষ বন বিভাগের দৌরাত্ম্যে সখীপুরবাসী অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই সখীপুর এবং বাসাইলের সাধারণ মানুষ যদি জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে বিজয়ী করেন, তাহলে আমি এই প্রতিশ্রুতি দিতে চাই, এই বন বিভাগের দৌরাত্ম্য থেকে সখীপুর উপজেলাবাসীকে মুক্ত করব ইনশাআল্লাহ। সেই সাথে আমি কথা বলতে চাই, আমাদের এই সখীপুর এবং বাসাইলের যে যুব সমাজ, এই যুব সমাজকে আমরা এক একটা সম্পদে পরিণত করতে চাই। আগামীতে যদি জামাত ইসলামী সরকার গঠন করতে পারে এবং সখীপুর বাসাইল থেকে যেন যদি জামাত ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীক বিজয়ী হয়, তাহলে আমরা একথা বলতে চাই, সখীপুর এবং বাসাইলের রাস্তাঘাট উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার সুন্দর পরিবেশ নিশ্চিত করা, সেই সাথে নারীদের নারী বান্ধব এবং নিরাপদ জায়গা এই সখীপুর এবং বাসাইল হবে ইনশাআল্লাহ। এই জন্য সামনের দিনে সখীপুর এবং বাসাইলের সর্বশ্রেণীর মানুষের কাছে আমাদের আবেদন, আসুন বিগত দিনে আমরা সব দলকে দেখেছি, একটা বারের জন্য আমরা জামাত ইসলামীকে দেখব। জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে জামাত ইসলামীকে বিজয়ী করব, এই প্রত্যাশা রেখে আমরা সখীপুর উপজেলার আজকের এই মোটরসাইকেল শোভাযাত্রার সূচনা করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি, শেষ পর্যন্ত যেন আমাদের এই শোভাযাত্রা সুন্দর এবং সুষ্ঠুভাবে আমরা সম্পন্ন করতে পারি, এই জন্য সকলের সার্বিক সহযোগিতা এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য চেয়ে আজকের এই শোভাযাত্রার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।